প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ একটি কিচেন তাকের কাজ করে আপনাদের দেখাবো। তো আসলে অনেকেই এই কিচেনের তাকের তলায় টাইলস করতে কাজ কাজ করতে সমস্যা হয়। তো আশা করি আজ তাদের জন্য এই ভিডিওটি খুব উপকার উপকৃত হবে দেখলে পরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন এই কিচেন তাকের কাজটা আমরা আজ করে দেখাবো, সম্পূর্ণ কাজ। তো অতি ফার্স্ট যখন কিচেন তাকের কাজটা করবেন, অবশ্যই দুই পাশে দুটা কলম শ্রেণী দিয়ে সুতা টানিয়ে নেবেন, তাহলে কাজটা সুন্দর হবে, একেবারে সোজা স্টে সোজা হবে। দেখুন আমরা সুতা টানিয়ে নিয়েছি। আর অবশ্যই যেহেতু ওয়াল টাইলসটা আমরা লাগাবো কিচেন তাকে, অবশ্যই সাইডগুলো ভালোভাবে চুজ করে নিতে হবে। চুজ ওয়াল টাইলস কাজ কাজ করতে গেলে অবশ্যই চুজ করে নিতে হবে, না হলে কাজটা সুন্দর হবে না। দেখুন অবশ্যই যখন আমরা তাকে টাইলসটা করব তার আগে অবশ্যই একটু সিমেন্ট পানি মেরে নিব। সিমেন্ট পানি যদি তাকের নিচে না মেরে নেই তাহলে টাইলসটা ভালোভাবে ধরবে না আর থাকবে না। রঙের ব্রাশ দিয়ে অথবা যে কোনো কিছুতেই ভালোভাবে এই তলার ভিতরে ভালো করে সিমেন্ট পানিটা মেরে নেবেন, গ্যালাটিনটা, তাহলে টাইলসটা খুব সুন্দরভাবে ধরবে। তো এইভাবে পুরো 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 তাকেই সিমেন্ট পানিটা মেরে মেরে নেবেন। দেখুন এখন টাইলস লাগাবো আমরা। আর আরেকটা কথা বলে রাখি, অবশ্যই সিমেন্টটা একটু কড়া হতে হবে। আমরা সচরাচর ওয়ালে অথবা ফ্লোরে যেই সিমেন্ট দিয়ে কাজ করে থাকি, তো সেই সিমেন্টটা দিলে হবে না। মানে সিমেন্টটা মূল কথা একটু কড়া সিমেন্ট দিবেন, তাহলে টাইলসটা ভালোভাবে ধরে রাখবে, যেহেতু এটা এই ঝুলে থাকবে টাইলসটা।
আর অবশ্যই আইনের থেকে একটু বেশি বালি নেবেন, যেন ভালোভাবে টাইলসটা পিটিয়ে লাগা লাগাতে পারি, ভালোভাবে চাপ চাপ দিয়ে লাগাতে লাগিয়ে নেবেন, তাহলে কাজটা সুন্দর হবে। দেখুন, আর আরেকটা কথা বলতে ভুলে গেছি যে যখন আপনার সুতাটা টানাবেন তো খুব একটা বেশি বালি খাওয়াবেন না, মানে যতটুকু সম্ভব কম বালি খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে টাইলসটা খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। আর অবশ্যই স্পিড লেভেলটা দেখবেন যে যে টাইলসটা ফিটিং করলেন এটা ঠিক আছে নাকি। আর আরেকটা বিষয় বলি, যখন আপনার দোনো পাশে কলম শ্রেণীটা টানাবেন এটা অবশ্যই ওয়াটার লেভেলে লেভেল করে নেবেন। আমরা ওয়াটার লেভেল লেভেল করে নিয়েছি, তারপর আমরা স্পিড লেভেল ধরে ধরে দেখলাম যে আসলে কাজটা ঠিক আছে নাকি, লেভেলটা ঠিক আছে নাকি টাইলসের। আর যখন আপনার কর্নি দিয়ে বাড়ি দিবেন অবশ্যই এক চাপে রাখবেন, জানি ছেড়ে দিবেন না টাইলসটা, ছেড়ে দিলে ধরবে না ভালো করে। আর অবশ্যই একটু শুকনা সিমেন্ট মারবেন সাইড দিয়ে, তাহলে ভালোভাবে ধরবে। আসলে আর বেশি কিছু বলার নেই, যে সিস্টেমে আসলে আমরা কাজটা শুরু করেছি তো এই সিস্টেমে সম্পূর্ণ কাজ করে নিতে হবে। এভাবে করলেই আশা করি কাজ, এই তাকের কাজ করাটা খুবই ইজি এবং সোজা হয়ে যাবে। এই কিচেন তাকে কাজ করতে গেলে একটা জিনিসই ফলো রাখতে হবে যে যখন এই যে হাত দিয়ে আমরা চাপটা ধরে রেখেছি এটা যে পর্যন্ত দেখবেন না শুকিয়ে গেছে এ পর্যন্ত ছাড়া যাবে না, তাহলে ছুটে পড়ে যাবে, সেটা অবশ্যই ফলো রাখবেন। আর যেসব জায়গাতে আপনার শুকনা সিমেন্ট দেওয়া যায় অবশ্যই শুকনা সিমেন্ট দিয়ে দিবেন, তাহলে ভালো হবে। দেখুন আমরা পুরো লাইনটা লাগিয়ে নিয়েছি, এখন এই পাশে কাটিং পিসটা আমরা লাগাবো। তো দেখুন আমরা এখন ওয়াল টাইলসটা কেটে নিব।
এই জিনিসটা অনেক স্বাভাবিক।
দেখুন ওয়াল টাইলস কাটতে গেলে খুবই সোজা। আর আরেকটা বিষয় বলি, ওয়াল টাইলস কাটার যেই যন্ত্রটা আমরা কাটছি টাইলস, তো এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, এটা কীভাবে মডিফাই করে বানিয়ে নিতে হয়, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন আমাদের চ্যানেলে গিয়ে।
আসলে আমরা এই, এই, এই পাশের তাকটাই আপনাদের কাজ করে দেখাবো। তো আমরা এই কিচেনের সম্পূর্ণ উপরের এবং নিচের তাক সম্পূর্ণ তাকেই তাকের তলায় টাইলস লাগাবো। তো সেটার ভিডিও দেখাচ্ছি না, আসলে কাজটা কিভাবে করতে হয় সেটাই গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের এই চ্যানেলে যারা নতুন অবস্থায় কাজ শিখছে তাদের কিভাবে কাজ মানে শিখতে পারে এবং কাজ করতে গেলে সুবিধা হয় সে বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি নিয়মিত আমরা। আর আরেকটা কথা না বললেই না, যারা চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যে তাকে আমরা তলায় টাইলস করব একটু শুকনা শুকনা থাকতে হবে, যদি বেশি ভিজা থাকে তাহলে এখানে কাজ কাজ করা অসম্ভব হয়ে যাবে। আমরা যে তাকে টাইলস ফিটিং করতেছি তো এটা মানে বেশি শুকনাও না বেশি ভিজাও না, মানে মোটামুটি আপনার শুকনা আছে আর কি। তো তাকের তলা এখন টাইলস লাগানো প্রায় শেষ আমাদের। এখন সাইডের রাইজারটা লাগাবো আমরা। আর অবশ্যই রাইজারটা যদি আপনারা লাগান, যদি দেখেন তাকটা পুরোপুরি শুকনা আছে, মানে পুরোপুরি ধরে ফেলেছে টাইলস, তাহলে রাইজার লাগাবেন, না হলে একদিন পরে লাগাবেন, তাহলে ভালো হবে। আর কোনো কাজের বিষয়ে যদি আপনারা জানতে চান, মানে যে কোনো কাজের সম্বন্ধে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ কাজটা শেষ। এখন ভালোভাবে ফোম আর পানি দিয়ে ভালোভাবে পুছে দিতে হবে, কোনো জায়গায় সিমেন্ট লেগে না থাকে।
আর ভালোভাবে আপনার ব্লেড দিয়ে জয়েন্ট টেনে দিবেন, তাহলে পুটিং করতে ভালো হবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এ পর্যন্ত এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।